ওটা তো এত সহজ
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে। একদম অরিজিনাল কিছু জমজম সুইস লোনের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু পিওর কটন, মানে এগুলোর থেকে কমফোর্টেবল এবং অরিজিনাল কটন ড্রেস কিন্তু আর কোথাও পাচ্ছেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন শাহান এন্টারপ্রাইজে। এগুলোর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই হচ্ছে জমজম কটনের, তাই না? এগুলো কিন্তু পাকিস্তানি জমজম কটনের সেম ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখতেই পাচ্ছেন পুরো র্যাক কিন্তু জমজম কটনময় একদম। আর এছাড়াও আপনারা ইন্ডিয়ান ড্রেস পাবেন, এখানে পাইকারি কিনে বিজনেস করতে পারবেন। এখানে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আছে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
একেবারে নিউ কিছু জমজম দেখাবো আজকে।
ওয়াও, চমৎকার একটা প্রিন্ট, মানে প্রিন্টটা দেখেন কত কালারফুল।
আমাদের প্রায় পঞ্চাশটা ডিজাইনের উপরে হবে আপু, এত তো দেখানো সম্ভব না, কিছু ডিজাইন দেখালাম।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। হুম হুম
আর তো আপনারা স্টকে দেখতেই পাচ্ছেন আরো রয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। দেখেন একদম পিওর কটন ফ্যাব্রিক্স, মানে এর থেকে কিন্তু বেটার কোয়ালিটি আর কোথাও পাবেন না। এটা একদম অরিজিনালটা জমজমের। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা,
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
সর্বনিম্ন চার পিস নিতে হবে।
চার ডিজাইন থেকে চার পিস দিচ্ছেন।
জি,
আচ্ছা ভিউয়ার্স, তো আমরা বলে দেই একদম ডিটেলসে, আপনার কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। সেক্ষেত্রে আপনার অর্ডারটা কনফার্ম হবে। অনেকেই কিন্তু দিতে চাচ্ছেন না, কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা পাইকারি শোরুম। এখানে আপনাদের পাঁচশো দশ টাকা দিলে টাকাটা কিন্তু মানে বিফলে যাবে না, আপনাদের মেইন মেমো থেকে পাঁচশো দশ টাকা মাইনাস হয়ে যাবে, বাকি টাকা কন্ডিশনের থেকে আপনারা তুলে নিয়ে যাবেন।
মাইনাস হবে
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, নিচে কিন্তু স্লিভসের কাপড়। এগুলো হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ, খুচরা নিলে প্রাইস হবে নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে, মানে ব্র্যান্ডেড কোয়ালিটি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা দেখেন, এটাও সুন্দর। কেউ যদি চান যে গোল জামা বানাবেন, সুন্নতি জামা বানাবেন, সেটাও কিন্তু বানাতে পারবেন, কারণ এত বেশি কাপড় দেওয়া আছে। এটা দেখেন দোপাট্টাটা কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ চমৎকার, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা কালার হবে ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। এই যে এই হচ্ছে দোপাট্টাটা, এটাও পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা। এটা চুনরি পুরোটাই কিন্তু দেখেন কত সুন্দর।
এই দেখেন একদমই আপডেট একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্টের ভিতরে আছে। কাপড় সাইজ কিন্তু অনেক বেশি, যত মোটা হোক সবার হবে, একদম ফ্রি সাইজের। এই হচ্ছে দোপাট্টা, কত কালারফুল একটা দোপাট্টা দেখতেই পাচ্ছেন। প্রাইস থাকবে সেম। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার, বিস্কিট কালার। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আটশো পঞ্চাশে কিনে আপনারা কিন্তু দেখা যায় কম লাভ করলেও বারো থেকে তেরোশো টাকা সেল করতে পারবেন, কারণ এগুলো যে কোনো খুচরা মার্কেটে কিন্তু চোদ্দো পনেরোশো টাকা সেল করে থাকে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, আটশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন ডিপ কালার ভিতরে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং কালারফুল। প্রাইস থাকবে সেম। ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। এগুলো কিন্তু আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের একদমই নামাজি দোপাট্টা হবে। অনলি আটশো পঞ্চাশ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা প্যান্ট থাকবে, প্যান্টে আড়াই গজ কাপড় দিয়েছেন তাই না?
জি, সম্পূর্ণ আড়াই গজ।
এটার ওড়নাটা জাস্ট দেখেন, মানে এক কথায় ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না।
আর সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে।
হুম হুম এটা একটা কালার, সবগুলো কালার দেখেন কত কিউট কালার প্রিন্টগুলো। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না।
ওনাটা ব্ল্যাকের মধ্যে
অনলি আটশো পঞ্চাশ। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কিন্তু চমৎকার, সেম প্রাইস। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা কালার, নিচে কিন্তু স্লিভসের কাপড় একদম মানে ফ্রি সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, যে কোনো চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা বাড়বে।
তিনটা কালার হবে, পার্পেল, এটা গ্রিন কালার।
তিনটা কালার, ওকে, বটল গ্রিন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, প্রিন্টগুলো সবগুলো আপডেট তাই না?
জি।
এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস লোনের ভিতরে পাচ্ছেন আপনারা, মানে পাকিস্তানি জমজমের সেম টু সেম ডিজাইনগুলো। এই যে প্রাইস থাকবে সেম। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু দারুণ। এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, অনলি আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।